আর একটা খান্দা তাই না।
এর উপরে এখন আমি হচ্ছে বাদাম কুচিটা দিয়ে দিই। ওই দিন আপনারা বলছিলেন যে আসসালামু আলাইকুম, একটু রেডি হয়ে গিয়েছি। হঠাৎ দাওয়াতে দুইটা প্রোগ্রাম একসাথে, যেটা আর কি খুবই ছোটোখাটো ঘরোয়াভাবে হঠাৎ দাওয়াত, মেহেদি একটা আর একটা হচ্ছে অন্য আরেকটা প্রোগ্রাম আছে, তো সেটার জন্য একটু রেডি হয়ে গিয়েছি। তাছাড়া কিন্তু আমি সকাল থেকে উঠে ধরে অনেক কিছু রান্না করছি, যেটা আমার প্রতিদিনের রুটিন। আর আজকে আমরা সবাই মিলে কেন রান্না করে এত কিছু খেয়েছি সেটা অবশ্যই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। রান্না করব। এখানে আমি হচ্ছে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। এখানে এই যে গতকালকে যে চিংড়িটা নিয়ে আসছিলাম এটা একটু ভুনা করব, বেশি না, জাস্ট অল্প একটু, কারণ আজকে কোকিলাপাড়া হলিডে থেকে আসতেছে। তো আলিশা, হাসান, দুলাভাই, কোকিলাপা চারজন মানুষ, তাদের ফ্যামিলিতেই চারজন আর কি। তো হাসান হচ্ছে চিংড়ি আর ছোট যেই কি বলে চিকেন ব্রেস্ট আর চিংড়ি এরকম এগুলো পছন্দ করে। এছাড়া তার আর অন্য কোনো কিছু পছন্দ না, মাছ টাছ অন্য কোনো কিছু অত খায় না। আর কোকিলাপাদের জন্য একটু একটু আমরা আজকে রান্না করব, যে রান্নার সাথে কোকিলাপাদের জন্য একটু রান্না করব। তো এখানে আমি প্রথমে অল্প একটু চিংড়িটা রান্না করে ফেলি। জিরা দিয়ে দিলাম, ধনিয়া দিলাম। আমি আসলে এই কয়েক ধরনের মশলাই সবসময় ব্যবহার করে থাকি। মশলাটা কষানো হয়ে গেছে, একটু অন্যমনস্ক হয়ে গেছি। আর আমার ভাজি পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেল। বিসমিল্লাহ। আর দেরি না করে এখনই আমার সবজি টবজি সব দিয়ে দিতে হবে।
আজকে আমাদের যৌথ প্রযোজনায় রান্না, কারণ সামনে রোজা আসতেছে, রোজার ভিতরে আর এরকম সম্ভব হবে না। নুপুর আপুও ব্যস্ত থাকবে, আমিও দেখা গেল রোজার ভিতরে আসলে দিনের বেলায় তো এরকম খাওয়া হয় না। তো এখানে নুপুর আপু দুইটা হার্ড চিকেন নিয়ে আসছে, আর নুপুর আপুর মুরগির চামড়া খুব পছন্দ, আর আমি আবার খাই না, এই জন্য সে বেছে বেছে মুরগির চামড়াগুলো আলাদা করতেছে, কারণ সে মুরগির চামড়া খাবে আর আমি মাংস খাবো।
এটাই।
এই কুতিরটা ফেলেন একটা, নাহলে তো আমি খাইতে পারবো না।
কোনটা?
দেখ না এটা
হ্যাঁ, এটা ফের এই করবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সিস্টেম করবো।
পারবেন
আগে এগুলো আলাদা করতেছি, তারপর স্কিনগুলো সুন্দর করে ধুবো।
স্কিন ওই বাটিতে বা আচ্ছা দাঁড়ান এটাতে রাখতে পারবেন।
হুম হুম হুম। মাংসগুলো আলাদা করে ফেলতেছি, ভালো মতো ধুয়ে তারপর এগুলো সুন্দর করে ধুবো আলাদা আমি।
এইটাই কি বলে, অনেকে বলে কি যে ও নুপুর আপুরে তো আগে ভিডিওতে দেখাইতেন, এখন কেন দেখান না? জীবনেও নুপুর আপুরে আমি ভিডিওতে দেখাইনি, তো আপনারা কারে দেখছেন আমি জানি না।
আচ্ছা, ভুল কাউকে দেখছে।
কারণ হ্যাঁ, নুপুর আপুরে আমি কখনো ভিডিওতে দেখান, বাট নুপুর আপুর হাত ফেমাস, ফেস ফেমাস না, কারণ শুধু হাতের কাজই দেখায় বাট আর ফেস দেখায় না। তো এখন এগুলো হচ্ছে ক্লিন করে ফেলুক। আমি এখানে
হুম হুম হুম।
সিম ধুয়ে কুটে আবার একটু গরম পানিতে ভিজায় রাখছি। এখানে ছোট মাছটা লবণ দিয়ে আমি হচ্ছে কি বলে মাখায় রাখছি, পরে সুন্দর করে ধুয়ে ফেলবো। এই আর এই মাছের আমি জানি না এটা কারে, আপনি কাটতে পারেন তো ভালো করে।
কি মাছ এটা?
ও ওই যে পাবদা, ওকে, নাহলে আমি কিন্তু মাথা কেটে ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা পারবো, এটা ইজি কাটা। না না, ওটা কাটতে পারবো, এটা ইজি কাটা, এটা অত কষ্টের না।
ছোট মাছ একদম চচ্চড়ি করব, বেশি করে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে। তো পেঁয়াজ কুচি করে ফেলেছি, এখন রসুন কাটবো। শক্ত মুরগিটা এগুলো বসাই দিব। চামড়া পরে দেন না,
হুম, কি করবো এটা পারবো।
আমরা চামড়া কখন দেন আমি জানি না তো। মুরগির চামড়া কষানোর সময় দেন মুরগির চামড়া,
হ্যাঁ, বেশি বড় করে দেওয়া লাগবে, অনেক বড় হবে না তো ভালো।
এটা কি এর সাথে দিয়ে দিব?
দিয়ে দিতে পারি, সমস্যা নেই।
সেদ্ধ তো হইতে হবে।
হ্যাঁ, খিচুড়ি করতে। তারপরে তো অনেক বড়,
হুম হুম হুম
অনেক বড়। লবণ লাগে ইয়া করে ফেলে।
হুম
লবণের কথা শুনতে গেলে কি যে ঘ্রাণে কাজ করে না। কয়টা বাজে আবার ফোনে রাখতে পারে। ডিম দিয়ে
এখানে ছোট মাছটা চচ্চড়ি করে ফেলবো।
হলুদ দেইনি এখনো, তেল দেইনি এখনো, দিব মাছে হলুদ আর তেল আগে একটু মশলার সাথে মাখায় নি। একবারে মাছ কাটাকাটি ঝামেলা শেষ করি। এখন দেই তেল। দেখেন তো তেল ঠিক আছে না একটু দিব?
তুই দে, তুই তুই দে।
আরে বলেন না,
ও আমি তো দেখিনি। আচ্ছা আগে দিয়ে দেখ একটু।
এই যে দেখেন, এই যে মাখাচ্ছি, যে মাখাইলে বুঝবেন।
ও লাগবে, হ্যাঁ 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 লাগবে।
আর একটু লাগবে না?
দেখে বোঝা যাচ্ছে।
দেখেন কতটুকু আর।
ও আল্লাহ, আর মাছ কাটাই দিয়ে দে।
ও দেখেন এদিকে তাকান,
ঠিক আছে, পরে তুই দেখবো আমি।
হলুদ দিব চুলায় দেওয়ার পরে, নাহলে আমার হাতটা হলুদ হলুদ হয়ে যাবে।
আর কিছু বললাম না,
কারণ তেল আর হলুদ একসাথে ইয়ে করলে নখ টক সব হলুদ হলুদ হয়ে যায়।
আর কিছু বললাম না।
পিচ্ছি পিচ্ছি এগুলো হচ্ছে রূপচাঁদা। আর একটা আছে না যে বড় বড় থাকে, ওইটা হচ্ছে কিন্তু রূপচাঁদা না।
হুম হুম, হ্যাঁ, বড়গুলা, বড়গুলা কি তাহলে?
কি বলে যেন, প্রম্পেড না ক্রাম্পেড কি যেন বলে, সরি আমি মাছের অত দেশিটা অবশ্যই অরিজিনাল যে রূপচাঁদা, এটা ওটা তো বড়, ওটা যেন কি বলে সে আসলে, আমি মাছের অত ফ্যান না, আমি মাছের নাম জানি না।
কোনটা বেশি মজা? হুম, আমি খাই অবশ্য জানি না।
ওগুলো একটু গুন্ডা গুন্ডা থাকে,
গুন্ডা গুন্ডা।
মাথার দিকে দেখবেন মানে রাগি রাগি গুন্ডা গুন্ডা মতন আর কি, সবুজ সবুজ কেমন জানো। এগুলো তো ছোট ছোট পিচ্ছি আহিল সাইজ।
হ্যাঁ, আহিল সাইজ, একদম ঠিক। सब हुआ हो गया, सबका हुआ, सबका गई बात।
এখানে আমি, হ্যাঁ এখানে আমি হচ্ছে এটারে কি বলে, এটা কি মাছ জন্য আপা বললাম?
এটা পাবদা।
আচ্ছা পাবদা মাছ একটু ভাজি করে নিই।
পাবদা
হ্যাঁ
তেল থাকে।
হ্যাঁ, ওই জন্য অনেকেই বলছে একটু তেল দিয়ে নিতে হয় নাকি।
হুম, আমি জানি না, কিন্তু প্রচুর পরিমাণে তেল দেয় সেটাই।
এখন কি করব?
আজকে যা।
পাবদা ভাজা শেষ, রূপচাঁদা। ওরে আল্লাহ রে আল্লাহ, আমার কি হবে এখন? রূপচাঁদা, রূপচাঁদা কিন্তু বড় কিউট লাগতেছে, পিচ্ছি পিচ্ছি
হুম হুম হুম, দেখতে সুন্দর লাগতেছে।
পিচ্ছি পিচ্ছি। এটা তাবিজ সাইজ। চারটা চারটা করে ভাজি, তাহলে সুন্দর মচমচে ভাজা হবে।
হুম
রূপচাঁদাটা এখানে আমি হচ্ছে আমার যেভাবে খেতে ইচ্ছা করছিল সেইভাবে আমি ভাজি ভাজি করে ফেলেছি। এখন দেখ কি যে হইলো, যাই হোক যা হয়েছে ভালো হয়েছে। মজার ভাজি ভুজি, রূপচাঁদা, সাথে সবজি, এটা লিড ধুইতে হবে, কেচকি মাছ, শক্ত মুরগি আর সিম রান্না করছি। রান্নাবাড়া খাওয়া দাওয়া শেষ। আজকে এমন তাড়াহুড়া লেগে গেছিলো আমাদের রান্নাবাড়া খাওয়া দাওয়াতে, কি বলবো, খাওয়ার পুরো টেবিলে একদম খুবই এলোমেলো অবস্থা ছিল। রান্নাবাড়া খাওয়া দাওয়া শেষ, রান্না যা করছি আর কি একটু একটু দেখাইছি এটা। আর এখানে হচ্ছে কোকিলাপাদের জন্য একটু বেড়ে বেড়ে রাখছি। আলিশা মেসেজ করছে আরও 20 মিনিট মতো লাগবে আসতে, সো আমি রেডি করে ফেলছি, ভাতটাও রান্না করা শেষ। যেহেতু একটু মেহেদি বা অন্য একটা প্রোগ্রামে যাবই, তা ভাবলাম একেবারে খালি হাতে যাওয়াটা কেমন লাগতেছে আমার কাছে। তো ঝটপট সুজি রান্নাটাই ইজি, ভাবলাম একটু সুজি বানাই নিয়ে যাই, সময় যেহেতু এখনও আছে, কারণ আপনাদের Ibrahim ভাই বাসায় ছিল না, মাত্রই ঢুকছে, তো একটু চাটা খাবে তারপরে নিয়ে যাবে আমাকে। আমি তো প্রথমে ভাবছিলাম যাইতেই পারবো না, পরে দেখি যে না, তাড়াতাড়ি বাসায় আসছে। তা এখন আমি এর ভিতরে বিসমিল্লাহ ঘি দিয়ে দিই। ওই দিন সবাই বলছেন যে আমি চিনি কখন দিই, চিনি কখন দিই। আজকে আমার হাতে যেহেতু সময় নেই, এটা বেশি ভাজবো না, তো জাস্ট একটু সময় ভাজবো। এখন একটু সময় ভাজাও হয়ে গেছে, এর ভিতরেই আমি আসলে চিনিটা দিয়ে দিব। চিনি দিয়েই আমি পুরা ইয়েটা ভাজবো আর কি, সুজিটা। দারচিনি এলাচও দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে একটু। আমি গরম পানি যেহেতু সময় কম, আমি কিভাবে সব ঝটপট করতে পারবো সেটাই করতেছি। একটু মিল্কও দিলাম। এটা হলো বাদাম মিক্স দিয়েছি, এখানে সব ধরনের বাদাম মিক্স আছে, সাথে দিয়ে দেবো গুঁড়া দুধ।
সুজির হালুয়া শেষ, নামানোর আগে শুধু জাস্ট একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে নামাই ফেলবো। এর উপরে এখন আমি হচ্ছে বাদাম কুচিটা দিয়ে দিই। ওই দিন আপনারা বলছিলেন যে আমি সুজির উপরে কেন দেইনি, বাদাম কুচি দিলে আর এই সমস্যা হতো না। আসলে এক এক সময় তো এক একভাবে ইচ্ছা করে, ওটা এক ধরনের ইয়ে ছিল, কিন্তু আমার উচিত ছিল আর হাত দিয়ে চেপে চেপে ভিতরে দিয়ে দেওয়া, কিন্তু আমি দেইনি আর কি, এই জন্য উপর উঠে আসতেছিল। আর এরকম এক ধরনের মজা, ওরকম আর এক ধরনের দেখতে সুন্দর, সব কিছুই তো আসলে সৌন্দর্যের উপরে। সেখানে আমার হালুয়াটা, সুজির হালুয়াটা হয়ে গেছে। এখন আমি হাতটা পরিষ্কার করে নিয়ে রেডি হয়ে যাই। গিয়েছিলাম হচ্ছে একটা হঠাৎ ঘরোয়া মেহেদির দাওয়াতে। আর ঘরোয়া মেহেদি বলতেই হচ্ছে খুবই সাদামাঠা মেহেদি হয়, কিন্তু রে ভাই এরকম কেক আমি আমার বাবার জন্মেও দেখি নাই। কোন একটা পেজ থেকে অর্ডার করছে, পোর্টসমাউথেরই ওরাই অর্ডার করছে আর কি, বাট এত বাজে কেক আমার লাইফে আমি দেখি নাই। মানে আমি শুধু চিন্তা করি যে ওনার কাছে কেক অর্ডার করলে মানুষ কীভাবে, ওনার সব কেকই এরকম। তারপরেও হচ্ছে ওনাকে কিছু বললে উনি নাকি অনেক বেশি চ্যাটাং চ্যাটাং কথা বলে, জানি না কার কাছে দিছে, বাট আমি তো বাবারে বাবা মানে কেক দেখে বিশ্বাস করেন আমি খুবই আহত মর্মাহত হয়ে গেছি। পরে তো আমি এখানে এই হলুদ ফুলগুলা দিয়ে, ফ্রেশ ফুলগুলা দিয়ে ছুরি দিয়ে এক জায়গায় করে মানে কি কি করে এটাকে একটু সুন্দর করে ফেলছিলাম। যাই হোক, এরপরে হচ্ছে মেয়েদের ইয়েটা ঝটপট করে আজকে একদিনে দুইটা প্রোগ্রাম ছিল আর কি। এখানে হচ্ছে মেহেদিটা ছিল ঘরোয়াভাবে, সেটা হয়ে গেল। এরপর এক সাইডে মেহেদির ডিজাইন মানে সাজানো গুছানো, আর এক সাইডে ছিল হচ্ছে দেখেই বুঝতে পারতেছেন যে ছেলে না মেয়ে, জেন্ডার রিভিল ছোটোখাটো করে। আর অত বড় করে করতেও চাই নাই ওরা, ছোটোখাটো করে একদম ফ্যামিলি আর ফ্রেন্ড নিয়েই করছে। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম কি হবে না হবে। তো আমি তো ছেলের পক্ষে ছিলাম, কারণ ছেলের পক্ষ বলতে আমি বলছি যে আমি চাই যে ছেলে হোক। তো আজকে আসলে ওইখানে ছেলের পক্ষই বেশি ছিল, কারণ সবাই বলতেছিল এই ছেলে চাই ছেলে চাই। তো এখানে মানে একদমই খুবই ঝামেলামুক্ত ছাড়া কিভাবে এটা জেন্ডার রিভিল করা যায় সেভাবেই করেছে। তো এখানে ছেলের বাবা চাচ্ছিল ছেলে, মেয়ের ছেলের মা চাচ্ছিল যে মেয়ে, কিন্তু ছেলে মানে পরে লাস্টে আমরা সবাই জানতে পারলাম যে ছেলে হবে। বাট পরে ওরা সবাই অনেক খুশি, কারণ সুস্থ সবল বাচ্চাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আল্লাহ একটা সুস্থ সবল এবং মানে সুস্থ একটা বাচ্চা দিক, এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। ছেলে মেয়ে কোনোটা এটা কোনো ইয়ে না, সুস্থ বাচ্চাটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো এখানে
আল্লাহু আকবার।
দেখা গেল কেকের ভিতরে সাদা।
Yes, boy.
এরপরে এখানে হচ্ছে ভাই বউই বলি, কারণ ওরা আমার ছোট, তো ও অনেক ইমা অনেক ভালো মেহেদি দিতে পারে। ওরা বার্মিংহাম থেকে আসছে, পোর্টসমাউথে আসছে, আসলে ওরা আমার বাসায় আসে বা ওদের সাথে আমি দেখা করতে যাই। আর ওদের সাথে বা ভালো সময় পার করতে আমার খুব ভালো লাগে, কারণ যারা হই হুল্লোড় করে একটু ফুর্তির মানুষ, তাদের সাথে আসলে আমার মিশতে বা তাদের সাথে চলতে ভালো লাগে। তো ওরা ছোট মানুষ, ওদের সাথে আমার ওই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আমার দেশের আমার ভাই বোন যারা আছে ওদেরকে মিস করি, ওদের সাথে যেভাবে আমরা আড্ডা দেই, কথা বলি, সব কিছু মিলে। তো ইমা অনেক ভালো মেহেদি দিতে পারে। আমি বললাম যে ওকে ঠিক আছে তাহলে আমাকে একটু দিয়ে দাও, কারণ ও পোর্টসমাউথে আসলেই ও জানে যে আমি <laughs> মেহেদি দিব। পরে দিচ্ছিল, কিন্তু ও মেহেদিটা ভালো ছিল না, কারণ ফ্রিজে না রাখার কারণে একটু পানি পানি হয়ে যাচ্ছিলো, বাট ও অনেক ভালো মেহেদি দিতে পারে। পার্টি শেষ করে বাসায় যাচ্ছি, ঝিরঝির বৃষ্টি, আর আপনাদের Ibrahim ভাই আমাকে নিতে আসছে। মেহেদি দিয়েছি, কিন্তু ইমা অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে, কিন্তু আজকে মেহেদিটা বেশি ভালো ছিল না, কারণ ওটা একটু পানি পানি হয়ে যাচ্ছিল। এই জন্য আমি বলছি ওকে জাস্ট কোনো রকম একটা ডিজাইন করে দাও, কারণ এগুলো একদম মানে কেমন যেন এই যে ছাড়াই ছাড়াই যাচ্ছিলো, এই জন্য এরকম দিছে। বলছে নেক্সট টাইম ভালো মেহেদি নিয়ে আসলে ভালোভাবে দিয়ে দিবে, বাট নর্মালি সে অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে। আলহামদুলিল্লাহ একটা ভালো দিন পার করছি, গেলাম, ভালো লাগলো। আর হচ্ছে সব হলুদ টলুদ দিয়ে যে আমার এখানে এখানে মুখে টুখে সব জায়গায় হলুদ টলুদ লাগানো, হাত মুখ ধুবো, ঘুমাই যাব। তো সবাই ভালো থাকবেন। আজকে দিনটা ভালো গেছে, কারণ আমি বললাম না যে রোজার আগে আমরা রান্নাবাড়া করে একসাথে খেলাম, যেটা অনেক বেশি মজা লাগছে। আর নূপুর আপু খুব কষ্ট করে মুরগির চামড়া খাওয়া হয়
না, আমি তো চামড়া, ও এক পিস খাইছি, এক পিস খাইছি।
কেমন?
চামড়া তো আমি কমই খাই, মানে ঠিক আছে, চামড়া তো চামড়াই।
যাই হোক, তো হচ্ছে নুপুর আপু মুরগি, শক্ত মুরগি দুটা নিয়ে আসছিল আর আমি রান্না করে ফেলছি। তো এটা ছিল আজকে আমাদের যৌথ প্রযোজনায় রান্নার একটা পর্ব। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।